আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। MATH'S HEAVEN সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমরা দেখব বাস্তবে কিভাবে স্লাইড ক্যালিপার্স কিংবা vernier calipers ব্যবহার করে কোনো একটি বস্তুর দৈর্ঘ্য, প্রস্থ এবং আয়তন মাপতে হয়। আমাদের হাতে একটি vernier calipers রয়েছে। এই স্কেলটির সাহায্যেই আমরা দিয়াশলাই বক্স কিংবা ম্যাচ বক্সের আয়তন বের করব। প্রথমে আমরা ম্যাচ বক্সটির দৈর্ঘ্য নির্ণয় করার চেষ্টা করব। তো শুরুতেই এই স্কেলটির সাথে পরিচয় করিয়ে দেওয়া যাক এবং স্কেলটিতে কোনো ধরনের যান্ত্রিক ত্রুটি আছে কি না শুরুতেই সেটা পরীক্ষা করে নিতে হবে। আচ্ছা, শুরুতে আমরা স্কেল সম্পর্কে একটু ধারণা দিই। এখানে দুইটি স্কেল রয়েছে এবং এই হচ্ছে আমার ডান হাত যে স্কেলটিকে সরাচ্ছে, ডান হাত দিয়ে আমি যে স্কেলটিকে সরাচ্ছি, ডান বাম করতে পারছি, এই স্কেলটি হচ্ছে vernier scale. অর্থাৎ এই যে স্কেলটি, এই স্কেলটি হচ্ছে vernier scale. এবং এই যে আমি বাম হাত দিয়ে যে স্কেলটি ধরেছি এবং 0, 10, 20, 30, এই বাম হাত দিয়ে যে স্কেলটিকে আমি ধরে রেখেছি, এই স্কেলটি হচ্ছে মূল স্কেল। অর্থাৎ মূল স্কেলটি আমাদের এই ভার্নিয়ার স্কেলের মাঝখান, এই যে মাঝখান দিয়ে যে স্কেলটা প্রবেশ করেছে, এটা হচ্ছে আমাদের মূল স্কেল। এবং ভার্নিয়ার স্কেলটা এই মূল স্কেলের গা বেয়ে ডান পাশ এবং বাম পাশ ডান বাম সরানো যায়। ঠিক আছে? তো শুরুতে আমরা ভার্নিয়ার স্কেলের এই নিচের দিকের চোয়ালটা হচ্ছে নিম্ন চোয়াল, একই রকম মূল স্কেলের নিচের দিকের চোয়ালটা নিম্ন চোয়াল, এবং ভার্নিয়ার স্কেলের উপরের দিকে একটি চোয়াল রয়েছে যেটা ভার্নিয়ারের ঊর্ধ্ব চোয়াল। একই রকম মূল স্কেলের উপরের দিকেও একটা চোয়াল রয়েছে যেটা মূল স্কেলের ঊর্ধ্ব চোয়াল। তো আজ আমরা স্লাইড ক্যালিপার্স স্কেল দিয়ে বস্তুর দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা দিয়ে আয়তন পরিমাপের জন্য একটি প্লাস্টিকের স্কেল ব্যবহার করছি। এটি খুবই নিখুঁত পাঠ দিবে। স্কুল কিংবা কলেজের ল্যাবরেটরিতে মেটালের তৈরি স্লাইড ক্যালিপার্স কিংবা vernier calipers পাওয়া যায়। মূলত এই প্লাস্টিকের তৈরি স্লাইড ক্যালিপার্স এবং মেটালের তৈরি স্লাইড ক্যালিপার্স একই রকম এবং দুটা দিয়েই নিখুঁতভাবে কোনো বস্তুর দৈর্ঘ্য, প্রস্থ কিংবা উচ্চতা মাপা যাবে।
এখানে আমি এইভাবে স্কেলটিকে প্রথম ধরব, ধরার পর এখানে এটা দিয়ে আমি স্কেলটিকে ডান বাম সরাবো। এই যে আমি হাতের বুড়ো আঙ্গুল দিয়ে, ঠিক আছে, এই যে এই অংশটা দিয়ে আমি স্কেলটিকে এভাবে স্লাইড করে ডান বাম সরাবো, ঠিক আছে। এরকম করলে এটা ডান বাম সরবে। স্কুল ল্যাবরেটরিতে যে মেটালের তৈরি স্কেল রয়েছে সেটা আর এই প্লাস্টিকের তৈরি স্কেলের একটাই পার্থক্য, আমাদের এই স্কেলে উপরের দিকে এখানে কোনো স্ক্রু নাই, অর্থাৎ স্কেলটিকে লক করার জন্য কোনো স্ক্রু নাই। স্কুলে যে মেটালের তৈরি স্লাইড ক্যালিপার্স পাবো সেখানে স্কেলটি লক করার জন্য উপরে এই জায়গায় একটা স্ক্রু থাকবে, যেটা ঘড়ির কাঁটার দিকে ঘোরালে স্কেলটি লক হয়ে যাবে। অর্থাৎ আমরা যখন কোনো বস্তু স্থাপন করব এই জায়গাটায়, তখন এখানে যে স্ক্রুটা থাকবে এটা ঘড়ির কাঁটার দিকে ঘোরালে স্কেলটি লক হয়ে যাবে এবং অ্যান্টি ক্লকওয়াইজ ঘোরালে স্কেলটি আবার লুজ হবে। বস্তুর দৈর্ঘ্য পরিমাপের আগে আমাদেরকে স্কেলটির যান্ত্রিক ত্রুটি আছে কিনা সেটা পরীক্ষা করে নিতে হবে। তার জন্য আমরা মূল স্কেলের চোয়াল এবং ভার্নিয়ার স্কেলের চোয়ালকে একসাথে মিলাতে হবে এবং আমি আমার হাতের এই বুড়ো আঙ্গুলের সাহায্যে ভার্নিয়ার স্কেলটিকে মূল স্কেলের চোয়ালের সাথে ভার্নিয়ার স্কেলের চোয়াল একসাথে মিলিয়ে দিচ্ছি। যখন ভার্নিয়ার স্কেলের চোয়াল এবং মূল স্কেলের চোয়াল পরস্পরকে স্পর্শ করে থাকবে, তখন আমাদেরকে দেখতে হবে ভার্নিয়ার স্কেলের শূন্য দাগ মূল স্কেলের শূন্য দাগের ঠিক বরাবর আছে কিনা। তো আমাদের এই স্কেলটিতে আমি দেখতে পাচ্ছি আমাদের ভার্নিয়ার স্কেলের শূন্য দাগ ঠিক মূল স্কেলের শূন্য দাগের বরাবর আছে, যে কারণে আমাদের এই স্কেলটিতে কোনো ধরনের যান্ত্রিক ত্রুটি নেই। যদি আমাদের ভার্নিয়ার স্কেলের শূন্য দাগ মূল স্কেলের শূন্য দাগের ডান পাশে থাকতো, যেমন এরকমটা থাকতো, অর্থাৎ চোয়ালদ্বয় একে অপরকে স্পর্শ করা অবস্থায় যদি ভার্নিয়ার স্কেলের জিরো দাগ মূল স্কেলের জিরো দাগের ডান পাশে থাকতো, তাহলে আমরা এই ত্রুটিকে বলতাম ধনাত্মক ত্রুটি। এবং এই ভার্নিয়ার স্কেলের জিরো দাগ যদি মূল স্কেলের জিরো দাগের বাম দিকে থাকতো, তাহলে ত্রুটিকে বলতাম ঋণাত্মক ত্রুটি। তবে আমাদের এই স্কেলটিতে কোনো ধরনের যান্ত্রিক ত্রুটি নেই, যে কারণে ভার্নিয়ার স্কেলের জিরো দাগ এবং মূল স্কেলের জিরো দাগ একদম বরাবর একই লাইনে অবস্থান করছে। আমাদের হাতে যে স্কেলটি রয়েছে এই স্কেলটির ভার্নিয়ার ধ্রুবক কিংবা ভার্নিয়ার কনস্ট্যান্ট হচ্ছে 0.05 মিলিমিটার। প্রত্যেকটি ভার্নিয়ার ক্যালিপার্সের গায়েই এখন ভার্নিয়ার ধ্রুবক লেখা থাকে এবং আমরা আমাদের স্কুলে যে মেটালের তৈরি স্কেল ব্যবহার করব সেই স্কেলটিতেও এই ভার্নিয়ার ধ্রুবক যন্ত্রের গায়ে লেখা থাকবে। এবং আমাদের এই ভার্নিয়ার স্কেলটিতে 20টি ভাগ রয়েছে, যেটা 0 থেকে 0 পর্যন্ত বিস্তৃত। এই 0 থেকে 0-র মধ্যে রয়েছে টোটাল 20টি ভাগ। ভার্নিয়ারের ভাগগুলো মূল স্কেলের ভাগের চেয়ে কিছুটা ছোট হয়ে থাকে। তো আমরা এই ভার্নিয়ার স্কেলের ভাগ সংখ্যা এবং মূল স্কেলের ক্ষুদ্রতম এক ভাগ অর্থাৎ 1 মিলিমিটার, এই দুটো মান ব্যবহার করেও কিন্তু এই ভার্নিয়ার ধ্রুবক বের করে নিতে পারবো। এবং যন্ত্রের গায়ে যে ভার্নিয়ার ধ্রুবক 0.05 মিলিমিটার লেখা আছে এটা সঠিক কিনা তার শুদ্ধি পরীক্ষা করতে পারবো। এখন আমরা আমাদের হাতে থাকা এই ভার্নিয়ার ক্যালিপার্সের সাহায্যে এই দিয়াশলাই বক্সটির দৈর্ঘ্য মেপে দেখব। তার জন্য শুরুতেই আমাকে স্লাইড ক্যালিপার্সের ভার্নিয়ার স্কেলটিকে ডান পাশে সরিয়ে, পরিমাণ মতো সরিয়ে এই দিয়াশলাই বক্সটিকে তার মধ্যে নিম্ন চোয়ালদ্বয়ের মাঝখানে স্থাপন করে এভাবে স্থাপন করতে হবে। স্থাপন করার পরে আমাদের স্কুলে যে মেটালের স্কেল ব্যবহার করব তার উপরের পাশে ঠিক এই জায়গায় আমরা একটি স্ক্রু দেখতে পাবো। সেই স্ক্রুটি, এখানে যে স্ক্রুটা থাকবে ওই স্ক্রুটি আমরা একটু ঘড়ির কাঁটার দিকে ঘুরাবো, তাহলে আমাদের স্কেলটি লক হয়ে যাবে। ঠিক এই অবস্থায় আমাদের দেখতে হবে ভার্নিয়ার স্কেলের জিরো দাগ মূল স্কেলের কোন দাগকে অতিক্রম করেছে। আমি দেখতে পাচ্ছি আমার এই স্কেলটিতে ভার্নিয়ার স্কেলের জিরো দাগটি মূল স্কেলের 50তম দাগকে অতিক্রম করেছে, অর্থাৎ 50 মিলিমিটার দাগ অতিক্রম করেছে। একটু বলে রাখি, এখানে মূল স্কেলে 0 থেকে 10-এর মধ্যে 10টি ভাগ আছে, প্রত্যেকটি ভাগের দৈর্ঘ্য 1 মিলিমিটার। তাহলে 0 থেকে 10 হচ্ছে 10 মিলিমিটার, 10 থেকে 20 পর্যন্ত হচ্ছে আরও 10 মিলিমিটার, অর্থাৎ 0 থেকে 20 পর্যন্ত হচ্ছে 20 মিলিমিটার। এভাবে 0 থেকে 50 পর্যন্ত হচ্ছে 50 মিলিমিটার। তো আমি দেখতে পাচ্ছি আমাদের এই স্কেলটিতে, ভার্নিয়ার স্কেলটিতে, vernier calipers স্কেলটিতে ভার্নিয়ার স্কেলের জিরো দাগ মূল স্কেলের 50 মিলিমিটার দাগকে অতিক্রম করেছে। এই মূল স্কেলের এই যে দাগকে অতিক্রম করবে, অর্থাৎ ভার্নিয়ার স্কেলের জিরো দাগ মূল স্কেলের যে দাগকে অতিক্রম করবে সেই দাগটি হচ্ছে মূল স্কেল পার্ট। তো আমাদের এই বস্তুটির ক্ষেত্রে মূল স্কেল পার্ট হচ্ছে 50 মিলিমিটার।
তারপর আমাদেরকে ভার্নিয়ার সমপাতন নির্ণয় করতে হবে। এর জন্য আমাদের দেখতে হবে ভার্নিয়ার স্কেলের কোন দাগটি মূল স্কেলের কোন দাগের সাথে বরাবর মিলে যায় কিংবা সবচেয়ে কাছাকাছি অবস্থানে থাকে। এখন আমরা ভার্নিয়ার সমপাতন বের করব। আমাদেরকে দেখতে হবে ভার্নিয়ার স্কেলের কোন দাগটি মূল স্কেলের কোন দাগের সাথে সম্পূর্ণভাবে মিলে গেছে অথবা সবচেয়ে কাছাকাছি অবস্থান করছে। সেই দাগটি হবে ভার্নিয়ার স্কেলের সেই দাগটি হবে ভার্নিয়ার সমপাতন। এখানে বলে রাখি, আমাদের ভার্নিয়ার স্কেলটিতে 0 1 2 3 4 5 6 7 8 9 0 অর্থাৎ 0 থেকে 0 পর্যন্ত মার্কিং করা আছে। তবে খেয়াল করলে দেখা যাবে 0 এবং 1-এর মাঝখানে একটি দাগ রয়েছে, 1 এবং 2 এর মাঝখানে একটি দাগ রয়েছে, 2 এবং 3 এর মাঝখানে একটি দাগ রয়েছে। এভাবে প্রত্যেকটি সংখ্যার মধ্যবর্তী, প্রতি সংখ্যার মধ্যবর্তী স্থানে একটি দাগ রয়েছে। তো আমরা মধ্যখানের মধ্যবর্তী যে দাগগুলো, সেই দাগগুলো হিসাব করে যদি গুনি তাহলে আমরা দেখতে পাব দুটি সংখ্যার মাঝামাঝি যে দাগ রয়েছে সে দাগ হিসাব করে যদি আমরা গুনি তাহলে আমরা দেখতে পাবো আমাদের এই ভার্নিয়ার স্কেলটিতে ভাগ সংখ্যা হলো 20, অর্থাৎ 20। ঠিক আছে, এখন আমাদেরকে দেখতে হবে আমাদের ভার্নিয়ার স্কেলের কোন দাগটি মূল স্কেলের কোন দাগটির সাথে সম্পূর্ণ মিলে গেছে। আমি দেখতে পাচ্ছি আমাদের ভার্নিয়ার স্কেলটির 4 নম্বর দাগটি মূল স্কেলের একটি দাগের সাথে সম্পূর্ণভাবে মিলে গেছে। খেয়াল করলে দেখা যাবে ভার্নিয়ার স্কেলের 4 নম্বর দাগটি মূল স্কেলের 58 নম্বর দাগের সাথে 58তম দাগের সাথে একদম পুরোপুরি মিলে গেছে। ঠিক আছে, ভার্নিয়ার স্কেলের 4 যে দাগটি সেটি মূল স্কেলের 58 দাগের সাথে সম্পূর্ণ মিলে গেছে। তাই ভার্নিয়ার স্কেলের এই 4 নম্বর দাগটি হবে ভার্নিয়ার সমপাতন। তারপর আমাদের যন্ত্রটির গায়ে লেখাই আছে ভার্নিয়ার কনস্ট্যান্ট কিংবা ভার্নিয়ার ধ্রুবক হচ্ছে 0.05 মিলিমিটার। ঠিক আছে, এবং আমরা শুরুতেই পেয়েছিলাম আমাদের মূল স্কেল পার্ট হচ্ছে 50, অর্থাৎ ভার্নিয়ার স্কেলের শূন্য দাগটি মূল স্কেলের 50 মিলিমিটার দাগকে অতিক্রম করেছিল। এই তিনটি পার্ট ব্যবহার করে আমরা আমাদের বস্তুটির কাঙ্ক্ষিত দৈর্ঘ্য নির্ণয় করব এবং একই পদ্ধতিতে আমরা পরবর্তী ধাপে বস্তুটির প্রস্থ পরিমাপ করব এবং উচ্চতা কিংবা পুরুত্ব পরিমাপ করব। তারপর দৈর্ঘ্য, প্রস্থ এবং পুরুত্বকে গুণ করে দিলেই আমাদের বস্তুটির কাঙ্ক্ষিত আয়তন পাওয়া যাবে।